কিছু মানুষ আপনাকে পছন্দ করে না। ব্যাপারটা এমন নয় যে আপনি তার কোনো ক্ষতি করেছেন, তবু আপনি তার কাছে স্রেফ অপছন্দের একজন মানুষ। দেখবেন আপনার হাঁটা চলা, কথাবার্তা অনেকের কাছেই ভালো লাগবে না। কেউ হয়তো আপনাকে অপছন্দ করে কারণ আপনি তার চেয়ে ভালো কোনো কাজ জানেন, অথবা আপনি জনপ্রিয়, আপনাকে লোক পছন্দ করে, সেটাও অপছন্দনীয় হওয়ার একটা কারণ হতে পারে। আপনার চুল তার চেয়ে সামান্য ছোট অথবা বড়, আপনার গায়ের রং তার চেয়ে খানিকটা উজ্জ্বল অথবা অনুজ্জ্বল, এমনটাও কারণ হতে পারে। কেবল কারো কোনো ক্ষতি করলেই আপনি তার অপছন্দের পাত্র হবেন, ব্যাপারটা তা নয়। পছন্দ অপছন্দের ব্যাপারটা আসে ঈর্ষাকাতরতা থেকে। মানুষের সহজাত চরিত্রেই এ অনুভূতির প্রভাব আছে।